বুকাসুদা।
তোকে দেখি মোর বুকটা করে ধক ধক। তুই যদি হইস মোর স্বামী, তো করবা দিম।
আজকে ছিলকো চকচকা আছে এবং মনে কথা কইবা হচ্ছে, জঙ্গলি হোক কইবাই হবে।
এই যে আসিলে এখন পাড়ার হুকুমটা দেখিবা, তোর মুই দাঁড়া তো।
তো আছে এবার
এই লুলুয়া, এই লুলুয়া, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি দিবে কইবি, এই আসো কি কইবে কইবি দেখা যাবে।
এ হুকুম আরো সাঙ্গটা দেখবু। হ্যাঁ কেমন দিনু বুঝান বাড়া।
তুই আজকে মোক যে হাত দিয়ে চর মারলু না, ওই হাত দিয়ে তোকে একদিন ভাত আন দিয়ে খেলবা হবে। দেখি নিম পজিশন নিম মুই।
ও ললুয়া, কি খবর রে?
পস্কর দ্বারা আর কই না রে, মুই পুরাং বিপদত ছুরিটা মুতি দে মোর মুখত।
এ তোর সামান্য প্রবলেম, তোর পিছনে এক টাকা নাই, তোর দশটা মেয়ে ঘুরবে। মোর সাধু আর খোঁজাই যাবু। চ চ, হ্যাঁ চ।
চ চ চ চ।
আরে তুই চিন্তা কর না, আমরা যে সাধু উঠে যাই নাই, সাধারণ সাধু বাবা না কিন্তু, এনা কিন্তু ভালো করে চলিস ওর সঙ্গে, মাল কিন্তু দিবা হবে মাল।
আরে তুই টেনশন কর না, মুই দি দিম।
হ্যাঁ উদয় উদয় চ তা
হ্যাঁ আলে লাগবে তো।
তোবের গুরি বাঁচাও সাধু
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, বাঁচাও।
বাবা বাঁচাও, মুই খুব বিপদে পড়ে সাধু বাবা, মোক বাঁচাও। বাবাটা কি গাঞ্জা খাই ঘুমাই গেলে নাকি রে? এখনো উঠেনি থাকিল বাইনি।
হুকুমে তো মনে হয়।
পস্করদা কিছু ব্যবস্থা করে।
হ্যাঁ ব্যবস্থা করে দাঁড়া, এই দিদি মোর সাধু বাবার পাচাত।
তোমাকে পারেন ব্যবস্থা করি।
হ্যাঁ
বুকাসুদা।
হ্যাঁ, একশো পাঁচ বছরের তপস্যা তোমরা ভঙ্গ করে দিলেন। তখন অভিশাপ দিন, কলি যুগের অবোধ ছোঁয়া তোমরা ছাগল বানাই না। ওম ক্রিং ব্রিং ত্রিং ত্রিং চামুন্ডাই।
ভুলে গেলে সাধু বাবা, আমাকে মাফ করে সাধু বাবা।
মাফ করে দাও, মাফ করে দাও সাধু বাবা।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, শান্ত শান্ত শান্ত। তোমরা যখন মোক সুমিয়া দিলেন তাহলে আমি মাথায় করে দিনু।
ঠাকুর মাফ করে দাও আমাকে।
তো তোমরা এনে কিসের জন্য আসছেন কদি মকিবার হইয়ে তোর বর্ষ?
আরে বাবা, মুই পুরাং বিপদ, ছুরি মুতি দে মোর মুখত, তুই এখন নিজত দেখি নে ব্যবস্থা খান কি করি পারিস।
তোমার কাজ আমি বাবা জানি, কিন্তু আমাকে লাগবে মোটা মানি।
আমার কাছে আছে মানি, একে বানাই দেবো মহারানী, নাহলে এক্ষুনি মরে যাবো আমি।
অবশ্য এই সমস্যা তো।
হ্যাঁ বাবা।
ওম ক্রিং ক্রিং ক্রিং। এটা ধর, এটা দিবি, পাগল হয়ে যাবে তোর পিছনে। এই জিনিসটা ওর কোলবালিশের পিছনে লাগিয়ে দিবি, তারপর দেখবি খেল কেমন এই ফুলের।
আচ্ছা বাবা, আচ্ছা
হ্যাঁ, এই কাজটা করবি শনিবার না হলে মঙ্গলবার, দিনের বেলা সকালবেলা একদম।
ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
হুম, যাও অবশ্য যাও, দুর্গজীবী হও। এ অবশ্য আমার গুরু দক্ষিণাটা দিয়ে যা, ওইভাবে চলে যাচ্ছিস। এ অবশ্য।
ঠিক আছে।
তুই তো কইলো পয়সা দি, পয়সা দি যা, পয়সা দিবা ভাই।
ও ভুলে গেছি মুই ইডো নিতে।
হ্যাঁ পয়সা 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 দি যা।
আসো চল চল। বাবা ভুলে গেছিল, মনে ছিল না আমার। নাও তাহলে আসি বাবা। এ কাকে কাকে
কে ডাকেন রে বারকারে লুলুয়া না কে ড আসে কাছে দুয়ারটা খোলানো হয় আসে। এতদিন পর হঠাৎ করে আসিল, হ্যাঁ কি দরকার তে?
রাজারা কথা কবুল করে বুঝে দিলে মোক।
আসে কাছে বসে বসে
হ্যাঁ
সুচু টিভি this ফের ধীরা গাতে সান্ডু মিল না কি জানি কতদিন পরে লুলুয়াটা আসলে কি তো খবর নিতে আসলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ভালো মন্দ কেমন আনতে তো খবর সবর কি হঠাৎ করে আসলেন দে এতদিন পর?
তো চলে যায় খবর শুনলে গরম করে জল টল নিয়ে আসা।
ও জল খাবেন? দাঁড়াও দাঁড়াও খাবেন তাহলে। ধীরা তাতে আমরা ওখানে জল আনি।
হ্যাঁ ঠিক আছে। তাহলে আজ মোর কাম খান হবে।
ও সোয়াটা গেল কোনাতে জল খাওয়া চাইলে? হ্যাঁ বান্ধব ওটা গেল কোনাতে? ও চুকি তোলা তো নি কোনা গেল না পালাই গেল। সারাদিনে কাম করে এলা কাপড় গুছা গুছি। হায় বাপ, এটা তো কিছুই করিনি আলসারি তো মরণের আলসারি তো কি মাটা কামা খাই দিবে উঠো না হয় খালি মোবাইলটো আর মোবাইলটো
কি করি মুই আর কি
বলো কাম তো বাড়ি দিয়ে দিস
কাম করে আনি মোক
কোমরটা না খাই দিয়ে ঘুমানো বাতিটা ঘুরাই দিস আর তো চুপচাপ শুতে ঘুম ধরে।
তুই ঘুমা, ওনাই ঘুমা, পরে ঘুমা মুই ঘুম পাবে এখন।
সকাল তো হয়ে গেল, টাকা তো মেলা খরচা করনু, দেখা যাক ঘরের কালটা কি হয়।
ইস, কাম খান হইলে। ঠাকুর প্রণাম তো, লাখ লাখ শুকর, মানি নিলু তুই। ইস, ছিলকো আস্তে আস্তে আস্তে, দেখা পাবি মাও, আস্তে। ছিলকো ছাড় ছাড় ছাড়, ছিলকো ছাড়। ছিলকো হুন না, তাহলে এটা কে? কাকিমা তোমরা
তোকে দেখি মোর বুকটা করে ধক ধক। তুই যদি হইস মোর স্বামী তো করবা দিম।
কত আশার কুন্নু মুই জড়ি পুটি নাল, ওখন দুহুং মোর শাশুড়ি ফের মোর মাল।
এত যদি তোর শখ ছিল ইয়ং চিংড়ি পড়বার মাল, তা কেনে করলু চুরি পুটি নাল? হ্যাঁ,
মোর মনে কাতার হবে শোনা পায় বাবার নচ ভাই কোন মন্ত্র পড়ি দিলে কাকি পালাম মুই।
মোবাইল কেনে পারে সারি তুই? দাঁড়া মজা।
তোমার যদি এই ভিডিও খান ভালো লাগে তাহলে দ্বিতীয় পার্টের জন্য কমেন্ট করো, দ্বিতীয় পার্ট নিয়ে আসবো।
অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন।
Like, share, comment.